সরস্বতী চড়ল হাসে লক্ষ্মী চড়ল পেঁচায় আরে আরে অসুর কেন ষাঁড়ের মতো চেঁচায় কার্তিক দার ময়ূর রেডি গণেশ দাদার চুহা আরে অসুর কাঁদছে কেন করছে কেন হুহা দুর্গা দেবীর সিংহ হাসে হাসে শিবের ষণ্ড আরে অসুর রেগেই কি সব করবে লণ্ড ভণ্ড শিব বললেন কি হয়েছে বল না রে তুই দুর্গা বলেন মুখে রানে নম্বর বললে অসুর আমার কসুর নিও না সাত কাহন তোমাদের সব একটা করেই আছে তো বেশ বাহন আমার বেলায় লবডঙ্কা দিচ্ছ আমায় ধোঁকা আমারও চায় একটা বাহন নৈকো আমি বোকা শিব বললেন বল কাকে চায় দিচ্ছি আমি বললে অসুর আমার বাহন হোক ডাইনসর